সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা আজকে আস্ত খাসির বারবিকিউ করব। তার জন্য কয়লা করতেছি। এই যে এখন কাঠ পোড়াইয়া কয়লা করতেছি। আমরা আস্ত খাসির বারবিকিউ করব। যে কাঠগুলোকে কাটছি, কাটার পরে এই যে এখন কয়লা বানাইতেছি। এই যে কয়লা হবে। এরপরে আস্ত খাসিটাকে আমরা এই আগুনের উপরে বসাই দেব। আপনারা দেখতে থাকেন আমরা আস্ত খাসির বারবিকিউ কিভাবে করি। দর্শক মণ্ডলী, 10,000 টাকা দিয়ে একটা খাসি আনা হয়েছে। এই খাসিটাকে জবা করা হয়েছে। এই যে আমাদের কয়লা হয়ে আসছে, যে কয়লা করতেছে, এই যে দেখুন কিভাবে আগুন দিয়ে আমরা কয়লা করতেছি। খাসিটা ছোলা হইতেছে। তারপর খাসিটা আমি এখানে শিকের মধ্যে বসাই দেব। আপনারা দেখতে থাকুন। আগুন ধরাইয়া কাঠগুলিকে কয়লা বানানি হইতেছে। এখানে অনেক কয়লা লাগবে খাসিটা বারবিকিউ করতে। ওই যে পিছনে খাসিটা ধোয়াধুয়ি চলতেছে।